আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেকেই প্রতিদিন নিয়ম করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং মনে করি আমাদের দায়িত্ব শেষ হয়ে গেছে। কিন্তু বাস্তবতা হল, এমন অনেক নামাজ আছে যা বাহ্যিকভাবে ঠিক মনে হলেও আল্লাহর কাছে কবুল হয় না এবং কিয়ামতের দিন সেই নামাজ আমাদের জন্য কোনো সাক্ষী হবে না। অনেক মানুষ সিজদায় যায়, রুকু করে, কিরাত পড়ে, কিন্তু তার নামাজ আসমানে ওঠার আগেই ফেরত আসে। কারণ নামাজের ভেতরে এমন কিছু ভুল থাকে যা নামাজকে ধ্বংস করে দেয়, অথচ আমরা সেই ভুলগুলোকে খুবই সাধারণ মনে করে অবহেলা করি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই তিনটি ভয়ঙ্কর ভুল সম্পর্কে সতর্ক করব, যেগুলো অজান্তেই আমাদের নামাজ নষ্ট করে দেয় এবং আল্লাহর সঙ্গে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতকে অর্থহীন করে তোলে। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আন্তরিক অনুরোধ, যদি এই ধরনের ইসলামিক সচেতনমূলক ভিডিও আপনার উপকারে আসে তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিবেন। কমেন্টে সবাই লিখবেন, হে আল্লাহ, আমাদের নামাজ কবুল করে নিন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু রাখুন। এক, নামাজে তাড়াহুড়ো করা ও রুকু সিজদা ঠিকভাবে আদায় না করা। নামাজ নষ্ট হয়ে যাওয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে সাধারণ কারণ হল নামাজে তাড়াহুড়ো করা। কারণ অনেক মানুষ নামাজকে বোঝা মনে করে এবং যত দ্রুত সম্ভব শেষ করে দিতে চায়। অথচ নামাজ এমন একটি ইবাদত যেখানে প্রতিটি রুকন ধীর স্থিরভাবে আদায় করা ফরজ। আমরা অনেক সময় দেখি কেউ রুকুতে গিয়ে ঠিকভাবে স্থির হয়নি, এর মধ্যেই উঠে যাচ্ছে। সিজদায় গিয়ে মাথা রাখছে ঠিকই, কিন্তু শরীর স্থির হওয়ার আগেই উঠে পড়ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে যে ব্যক্তি রুকু ও সিজদায় শান্তভাবে স্থির হয় না, তার নামাজ পূর্ণ হয় না।
একবার এক সাহাবী মসজিদে ঢুকে দ্রুত নামাজ পড়ে বেরিয়ে আসছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, ফিরে গিয়ে আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়নি। এই হাদিস আমাদের স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে শুধু উঠা বসা করলেই নামাজ আদায় হয় না। নামাজে রুকু ও সিজদা হল নামাজের প্রাণ, আর এই জায়গাগুলোতে তাড়াহুড়ো করা মানে নামাজের প্রাণ কেড়ে নেওয়া। কারণ আল্লাহর সামনে দাঁড়িয়ে নত হয়ে সিজদায় গিয়ে নিজের পুরো অস্তিত্ব সোপর্দ করার সময় যদি আমরা মন ও শরীর দুটোই স্থির না করি, তাহলে সেই নামাজ আল্লাহর কাছে কোনো মর্যাদা পায় না। আজকাল অনেক মানুষ অফিসের তাড়া, মোবাইলের নোটিফিকেশন কিংবা ব্যক্তিগত ব্যস্ততার কারণে নামাজকে দ্রুত শেষ করার চেষ্টা করে, অথচ তারা একবারও ভাবে না যে এই নামাজই হতে পারে তার জীবনের শেষ নামাজ, যেখানে সামান্য তাড়াহুড়ো তার সারা জীবনের ইবাদত নষ্ট করে দিতে পারে।
দুই, নামাজে মনোযোগ না থাকা ও দুনিয়ার চিন্তায় ডুবে থাকা। নামাজ আল্লাহর সঙ্গে বান্দার সবচেয়ে গভীর ও পবিত্র যোগাযোগের মাধ্যম। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, আমাদের অধিকাংশ নামাজে শরীর মসজিদে থাকলেও মন থাকে বাজারে, অফিসে, মোবাইলে কিংবা ভবিষ্যতের দুশ্চিন্তায়, যার কারণে নামাজ কেবল কিছু শারীরিক নড়াচড়ায় পরিণত হয়, ইবাদতে রূপ নেয় না। অনেক মানুষ নামাজ শুরু করে ঠিকই তাকবীর দিয়ে, কিন্তু তাকবীর বলার সঙ্গে সঙ্গেই তার মাথার ভেতরে ঘুরতে থাকে সংসারের হিসাব, ব্যবসার ক্ষতি, কার কথায় মনে কষ্ট পেয়েছে কিংবা নামাজ শেষে কোন কাজটা আগে করবে। অথচ সে একবারও অনুভব করে না যে সে এই মুহূর্তে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন যে সফল মুমিন তারাই যারা তাদের নামাজে খুশু ও খুজু বজায় রাখে, অর্থাৎ যাদের মন, অন্তর ও শরীর একসাথে আল্লাহর সামনে নত হয়। কিন্তু আমরা নামাজকে এমনভাবে পড়ি যেন এটা কেবল দৈনিক একটি রুটিন কাজ। নামাজে মনোযোগ না থাকা এমন একটি মারাত্মক ভুল যা ধীরে ধীরে নামাজের আত্মাকে মেরে ফেলে, কারণ যেখানে খুশু নেই সেখানে আল্লাহর নৈকট্য নেই, আর যেখানে আল্লাহর নৈকট্য নেই সেখানে নামাজ কেবল ক্লান্তিকর একটি দায়িত্ব হয়ে দাঁড়ায়। আমরা অনেক সময় গর্ব করে বলি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু বাস্তবে যদি নিজের অন্তরের দিকে তাকাই তাহলে দেখতে পাব আমাদের নামাজ আমাদের চরিত্রে কোনো পরিবর্তন আনছে না, আমাদের চোখকে হারাম থেকে বাঁচাচ্ছে না, আমাদের জিবুয়াকে মিথ্যা থেকে দূরে রাখছে না। এর একমাত্র কারণ হল নামাজে মনোযোগের অভাব। কারণ যে নামাজ মানুষকে পাপ থেকে বিরত রাখে না, সেই নামাজ আল্লাহ তালার কাছে পূর্ণ নামাজ হিসেবে গ্রহণযোগ্য হয় না, বরং তার নামাজ আদায়ের দাবিকেই প্রশ্নবিদ্ধ করে তোলে। অনেক আলেম বলেছেন, নামাজে বান্দা যতটুকু মনোযোগ রাখে আল্লাহ ততটুকুই তার নামাজ কবুল করেন। অর্থাৎ যদি আপনি অর্ধেক নামাজ দুনিয়ার চিন্তায় কাটান, তাহলে সেই নামাজের অর্ধেকই আপনার জন্য লেখা হয়, বাকি অংশ বাতিল হয়ে যায়।
আমরা যখন কারো গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে কথা বলি, তখন মোবাইল নামিয়ে রাখি, চারপাশে মনোযোগ দিই, কোনোভাবে অসম্মান হয় এমন কাজ করি না। অথচ আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা অনায়াসে মনে মনে শত চিন্তা চালিয়ে যাই এবং তাতে কোনো অপরাধবোধও অনুভব করি না। নামাজে মনোযোগ না থাকার একটি বড় কারণ হল নামাজের অর্থ না বোঝা। কারণ আমরা আরবি শব্দগুলো কেবল মুখে উচ্চারণ করি, কিন্তু জানি না আমরা আল্লাহর কাছে কি বলছি। ফলে আমাদের নামাজ একটি যান্ত্রিক অভ্যাসে পরিণত হয়। যখন একজন মানুষ বুঝে পড়ে যে সে সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহর প্রশংসা করছে, তার সাহায্য চাইছে এবং সঠিক পথে চলার দোয়া করছে, তখন তার মন স্বাভাবিকভাবেই আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। কিন্তু অর্থ না জানার কারণে আমরা সেই অনুভূতি থেকে বঞ্চিত হই।
আরেকটি বড় সমস্যা হল নামাজের আগে মন প্রস্তুত না করা, কারণ আমরা দৌড়াতে দৌড়াতে অজু করি, নামাজে দাঁড়িয়ে যাই এবং আশা করি মন আপনা আপনি ঠিক হয়ে যাবে। অথচ মনকে প্রস্তুত না করলে নামাজে মনোযোগ আসা প্রায় অসম্ভব। সালাফে সালেহিনরা নামাজের অনেক আগে থেকেই নিজেদের মনকে নামাজের জন্য প্রস্তুত করতেন, দুনিয়ার ব্যস্ততা থেকে নিজেকে আলাদা করতেন এবং মনে মনে ভাবতেন যে এই নামাজই হতে পারে আল্লাহর সঙ্গে তাদের শেষ সাক্ষাৎ। আজ আমরা নামাজের সময় এমনভাবে দাঁড়াই যেন এটি একটি বিরক্তিকর বিরতি, যার পরে আবার দুনিয়ার কাজে ফিরে যেতে হবে। ফলে নামাজের ভেতরে কোনো প্রশান্তি বা গভীরতা অনুভব করি না। নামাজে মনোযোগ না থাকা ধীরে ধীরে নামাজের প্রতি বিরক্তি তৈরি করে, কারণ যেখানে শান্তি নেই সেখানে মন টিকে থাকতে চায় না, আর যখন মন টিকে না থাকে তখন নামাজ শুধু দায়িত্ব হয়ে দাঁড়ায়। অনেক মানুষ অভিযোগ করে যে তারা নামাজে শান্তি পায় না, অথচ তারা কখনো ভেবে দেখে না যে তারা নামাজে আল্লাহকে কতটুকু গুরুত্ব দিচ্ছে। কারণ শান্তি আসে তখনই যখন বান্দা নিজেকে পুরোপুরি আল্লাহর হাতে সমর্পণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে চোখের শীতলতা বলে উল্লেখ করেছেন, কারণ তার নামাজ ছিল পূর্ণ মনোযোগ, ভালোবাসা ও ভয়ের সমন্বয়ে ভরা, যেখানে দুনিয়ার কোনো চিন্তার স্থান ছিল না। আমরা যদি সত্যিই চাই আমাদের নামাজ কবুল হোক, তাহলে প্রথম কাজ হল নামাজের সময় দুনিয়ার চিন্তাকে দরজার বাইরে রেখে আসা। অন্তত চেষ্টা করা যে এই কয়েক মিনিট শুধু আল্লাহর জন্য নির্দিষ্ট থাকবে। শয়তান বিশেষভাবে নামাজের সময় মানুষের মনে দুনিয়ার চিন্তা ঢুকিয়ে দেয়, কারণ সে জানে নামাজ ভেঙে দিলে মানুষ আল্লাহ থেকে দূরে সরে যাবে। তাই নামাজে চিন্তা এলে হতাশ না হয়ে ধীরে ধীরে মন ফিরিয়ে আনার চেষ্টা করাই হল ঈমানের পরিচয়।
নামাজে মনোযোগ আনার একটি উপায় হল ধীরে ধীরে পড়া, প্রতিটি আয়াত ও তাসবিহ মনে মনে অনুভব করা, কারণ তাড়াহুড়ো করলে মন কখনো স্থির হয় না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নামাজের জায়গা পরিষ্কার ও নিরিবিলি রাখা, কারণ চারপাশের বিশৃঙ্খলা ও শব্দ মনোযোগ নষ্ট করে দেয় এবং নামাজে দুনিয়ার চিন্তা বাড়িয়ে তোলে। যে নামাজে খুশু নেই, সেই নামাজ আল্লাহর কাছে এমন একটি চিঠির মতো যা খোলা হয়নি, পড়া হয়নি, বরং ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। কারণ আল্লাহ বান্দার অন্তরের দিকে তাকান, শুধু বাহ্যিক আমলের দিকে নয়। এই কারণে নামাজে মনোযোগ না থাকা শুধু একটি ছোট ভুল নয়, বরং এটি এমন একটি ভুল যা ধীরে ধীরে নামাজকে অর্থহীন করে দেয় এবং বান্দাকে মনে করিয়ে দেয় যে সে নামাজ পড়ছে ঠিকই, কিন্তু আল্লাহর সঙ্গে সংযোগ হারিয়ে ফেলছে।
তিন, নামাজের শারীরিক ও ভেতর মনোযোগের অসঙ্গতি। নামাজ আদায়ের সময় শরীর ও মন যদি একসাথে আল্লাহর প্রতি নিবেদিত না থাকে, তাহলে নামাজের মূল উদ্দেশ্য পূরণ হয় না। অনেক সময় মানুষ সিজদা করে, রুকু করে, দাঁড়িয়ে থাকে, কিন্তু মনোযোগ থাকে অন্যদিকে। তখন নামাজের অন্তর অর্থাৎ ভেতরের শান্তি ও খুশু পুরোপুরি হারিয়ে যায়। এটা এমন একটি ভুল যা ধীরে ধীরে বান্দার নামাজকে রুটিনের একটি যান্ত্রিক কাজ হিসেবে পরিণত করে এবং আল্লাহর নৈকট্য পাওয়া থেকে দূরে সরিয়ে দেয়। অনেক মানুষ মনে করে যে নামাজ পড়া মানেই আল্লাহর কাছে পৌঁছে গেছে, অথচ প্রকৃতপক্ষে নামাজে ভেতরের শান্তি, মনোযোগ এবং আত্মার সম্পূর্ণ সঙ্গতা না থাকলে নামাজ কেবল বাহ্যিকভাবে সম্পন্ন হয়। আমাদের শরীর হয়তো ঠিকভাবে রুকু, সিজদা ও কিয়াম করছে, কিন্তু যদি মন অন্য চিন্তা, উদ্বেগ বা ইচ্ছার মধ্যে থাকে, তবে নামাজের আসল মর্যাদা চলে যায়। এই কারণে হাদিসে এসেছে যে নামাজে খুশু না থাকলে সেই নামাজ মানুষের জন্য শুধু একটি শারীরিক অভ্যাস মাত্র। নামাজে শরীর ও মন একত্রিত না থাকলে বান্দা কখনো অনুভব করতে পারে না যে সে আল্লাহর সামনে দাঁড়িয়েছে। অনেক সময় আমরা দেখি যে মানুষ নামাজের সময় শরীর ঠিকভাবে আয়াত ও তাসবিহের সাথে মিল রেখে পরিচালনা করছে, কিন্তু ভেতরের মন অস্থির, দুনিয়ার চিন্তা, ভবিষ্যতের পরিকল্পনা বা অতীতের ভুলের স্মৃতিতে ব্যস্ত। এই বিভক্ত মন নামাজকে শক্তিহীন করে তোলে এবং আল্লাহর কাছ থেকে কবুল হওয়া থেকে বিরত রাখে।
শরীর ও মনোযোগের অসঙ্গতি ধীরে ধীরে মানুষের আত্মাকে অবহেলিত করে। বান্দা যদি নামাজের সময় মন নিয়ন্ত্রণ করতে না পারে এবং দুনিয়ার চিন্তার ভারে ভরে যায়, তাহলে নামাজ শুধু সময় কাটানোর একটি প্রক্রিয়ায় পরিণত হয়। এতে ঈমানের শক্তি ক্ষয় হয় এবং নামাজ পড়ার প্রকৃত উদ্দেশ্য হারিয়ে যায়। আমরা অনেক সময় মনে করি যে শুধু রুকু, সিজদা ও কিয়াম যথাযথভাবে করলেই নামাজ কবুল হয়েছে, অথচ আল্লাহ তাআলা আমাদের অন্তরের স্থিতি, মনোযোগ ও আন্তরিকতা দেখেন। নামাজের সময় মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে, কারণ দৈনন্দিন জীবনের চাপ, কাজের চাপ, পরিবারের দায়িত্ব, বন্ধুবান্ধবের বিষয় বা প্রযুক্তির নোটিফিকেশন সবই মনোযোগ বিভ্রান্ত করে। এই কারণে বান্দাকে সচেতন হতে হবে যে নামাজ শুধু বাহ্যিকভাবে সম্পন্ন হওয়া নয়, বরং অন্তর ও মনোযোগকে আল্লাহর প্রতি নিবেদিত করার নামাজই কবুল হয়। মনোযোগ বাড়ানোর জন্য সালাফে সালেহিনরা বিশেষ পদ্ধতি অবলম্বন করতেন। তারা নামাজের আগে আত্মাকে প্রস্তুত করতেন, দুনিয়ার সব চিন্তা থেকে মনকে আলাদা করতেন এবং মনে মনে ভাবতেন যে এই নামাজই হতে পারে তাদের জীবনের শেষ নামাজ। এই প্রস্তুতি তাদের নামাজে গভীর খুশু এবং স্থিতি আনত।
বান্দার মন যখন প্রস্তুত থাকে, তখন সে আয়াত ও তাসবিহের অর্থ অনুভব করতে পারে এবং আল্লাহর নৈকট্য অনুধাবন করে। নামাজের শরীর ও মনোযোগের অসঙ্গতি আরও বাড়ে যখন আমরা নামাজের সময় তাড়াহুড়ো করি। অনেক মানুষ প্রতিদিনের ব্যস্ততার কারণে নামাজে দ্রুত হয়ে যেতে চায়, কিন্তু এই তাড়াহুড়ো মনকে বিভ্রান্ত করে এবং নামাজকে প্রায় অকার্যকর করে দেয়। নামাজ একটি সুস্থ, ধীরস্থির প্রক্রিয়া যা আমাদের আত্মাকে পুনরুজ্জীবিত করে, কিন্তু তাড়াহুড়ো করলে মন স্থির হয় না এবং নামাজের প্রকৃত মর্যাদা হারায়। আরেকটি বড় কারণ হল নামাজের ভাষা ও অর্থ বোঝার অভাব। আমরা কেবল আয়াত মুখে উচ্চারণ করি, কিন্তু কি বলছি তা ভাবি না। তাই মনোযোগ অদৃশ্য থাকে এবং নামাজের সময় শরীর ও মনোযোগের মধ্যে ব্যবধান তৈরি হয়। যখন আমরা নামাজের অর্থ বুঝি, প্রতিটি আয়াতের অর্থ অনুভব করি, তখন মন স্বাভাবিকভাবেই আল্লাহর দিকে ঝুঁকে যায়। এই উপলব্ধি নামাজকে শক্তিশালী করে এবং বান্দাকে দুনিয়ার চিন্তা থেকে আলাদা করে।
নামাজে শরীর ও মনোযোগের অসঙ্গতি শয়তানকে আরও সুযোগ দেয়। শয়তান বিশেষভাবে চেষ্টা করে মানুষের মনকে বিভ্রান্ত করার জন্য। সে মনে করায় যে তুমি ব্যস্ত, তুমি হোয়াটসঅ্যাপে চ্যাট করো, তুমি ভবিষ্যতের চিন্তায় ডুবে যাও, তুমি অতীতের ভুল নিয়ে দুশ্চিন্তায় থাকো। এই মনোযোগ বিভ্রান্তি নামাজের স্থায়িত্ব নষ্ট করে এবং বান্দাকে আল্লাহর নৈকট্য থেকে দূরে সরিয়ে দেয়। নামাজে মনোযোগ বৃদ্ধি করার জন্য একটি উপায় হল ধীরে ধীরে পড়া, প্রতিটি আয়াত ও তাসবিকে অনুভব করা, ভাবা যে আল্লাহর সঙ্গে কি বলা হচ্ছে। এছাড়া নামাজের আগে এবং পরে কিছু সময় ধ্যান করা, নিজের মনকে প্রস্তুত করা এবং দুনিয়ার চিন্তা থেকে আলাদা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজে শরীর ও মনোযোগের অসঙ্গতি মানুষকে অশান্ত করে তোলে। এমন মানুষ নামাজ পড়ে কিন্তু ক্লান্তি অনুভব করে, কিন্তু শান্তি বা প্রশান্তি পান না। এটি একটি প্রাকৃতিক ফলাফল, কারণ যেখানে মনোযোগ নেই সেখানে শান্তি নেই। নামাজের মূল উদ্দেশ্য হল মানসিক প্রশান্তি, আত্মার পুনর্জীবন এবং আল্লাহর নৈকট্য অনুভব করা। একজন বান্দা যদি নামাজের সময় মনোযোগ দিতে না পারেন, তবে তিনি প্রায়ই মনে করেন যে নামাজ কেবল রুটিনের কাজ, কিন্তু বাস্তবে নামাজ হল আত্মার খাদ্য। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে, মনকে স্থির করে এবং আমাদের দৈনন্দিন জীবনের পাপ ও দুশ্চিন্তা থেকে দূরে রাখে। তাই শরীর ও মনোযোগকে একত্রিত করা অত্যন্ত জরুরি। শরীর ও মনোযোগের অসঙ্গতি শুধুমাত্র নামাজে নয়, বান্দার দৈনন্দিন জীবনের অন্যান্য ইবাদতেও প্রভাব ফেলে। মানুষ যদি নামাজে মনোযোগ না দিতে পারে, তবে দোয়া, কোরআন তেলাওয়াত বা অন্য কোনো ইবাদতেও মনোযোগ হারায়। এটি ধীরে ধীরে তার ঈমানকে দুর্বল করে। নামাজে মনোযোগ বাড়ানো একটি চলমান প্রক্রিয়া, এটি একবারে সম্ভব নয়। বান্দাকে ধীরে ধীরে অভ্যাস গড়ে তুলতে হবে, মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং প্রতিটি নামাজে সচেতনভাবে আল্লাহর উপস্থিতি অনুভব করতে হবে।
প্রিয় দর্শক, আজ আমরা দেখলাম যে নামাজে তাড়াহুড়ো করা, মনোযোগ না থাকা এবং শরীর ও ভেতরের অসঙ্গতি আমাদের নামাজকে নষ্ট করে দেয়। তাই আমাদের উচিত প্রতিদিন নামাজে ধীরস্থিরতা, খুশু ও মনোযোগ বজায় রাখা, প্রতিটি রুকন ও সিজদা অর্থপূর্ণভাবে পালন করা এবং দুনিয়ার চিন্তা থেকে মনকে আলাদা রাখা। আল্লাহ তাআলা আমাদের নামাজ কবুল করুন, আমাদের অন্তরের মনোযোগ বৃদ্ধি করুন এবং আমাদের ইবাদতকে শুদ্ধ ও গ্রহণযোগ্য করুন। হে বান্দাগণ, প্রতিদিন নামাজ পড়ার সময় নিজের মনকে প্রস্তুত করুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর নৈকট্য অনুভব করার চেষ্টা করুন, কারণ নামাজ হল আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান ইবাদত।